তারার মধ্যে ওলি আছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো ভয় নাই, টেনশন।
তে মানুষ হিসাবে তো আল্লাহওয়ালাদের ভয় থাকার কথা, কি কথা না?
যত বড়ই ওলি হোক, মানুষ হিসাবে
ভয় থাকার কথা আছে কি আছে না?
যেমন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখছেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির চারটা সন্তান। জোরে কন, কয়টা সন্তান? চাইরটা সন্তান হইল হাফেজ, আলেম, মুহাদ্দিস, পীরে কামেল। এর মধ্যে চতুর্থ নম্বর যে ছেলেটা, ইনার নাম হইল আল্লামা ইমাম রাফিউদ্দিন মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ। উনি একদিন ঘুমাই গেছে, আমরা তো ঘুমাই, উনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে, কে জানি আয়া ডাকতেছে, হে ইমাম রাফিউদ্দিন, তুমি এত আরামের মধ্যে ঘুমাই রইলা, কিন্তু তোমার বাড়ির পাশে যে নদী, নদীর ওই পারে 40 বছর পর্যন্ত একজন আল্লাহর বান্দা, আরেকজন ওলি আছে, সে 40 বছর পর্যন্ত দুনিয়ার খাবারের সাথে কোনো সম্পর্ক নাই।
ওলি মিয়া অত সহজ না, খুব কঠিন। ওলি হওয়া কি সহজ না কঠিন?
কত জাতের ওলি বেরিয়েছে। হেদি গাড়িতে চাই দেখি একটা শরীরে মনে 20 কেজি হইব জিঞ্জিল। জিঞ্জিল বেচায় রাখছে, এটার নাম হইলো জিঞ্জিল বাবা। এটার নাম কি দেখা? জিঞ্জিল। এই আল্লাহর ওলি ঘুমের থেকে এই স্বপনটা দেখছে। আমরা তো স্বপন দেখি, আল্লাহওয়ালাদের স্বপন আর আমরার স্বপনের মধ্যে বেশ কম আছে না নাই? এই জন্য স্বপন হইল তিন প্রকার। এর মধ্যে একটা হইল খিয়ালি স্বপন, সারাদিন যেটা দেখি দিই। আরেকটা হইল শয়তানি স্বপন, শয়তানে দেখা। আরেকটা হইল রহমানি স্বপন, আল্লাহর পক্ষ থেকে দেখা। সুবহানাল্লাহ কইতেন। হে ইমাম রাফিউদ্দিন, আরামে ঘুমে রইলা, নদীর ওই পারে একজন আল্লাহর বান্দা আছে, আল্লাহর ওলি আছে। একদিন দুই দিন না, 40টা বছর পর্যন্ত দুনিয়ার কোনো খাবারের সাথে সম্পর্ক নাই। আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়ে গেল, তোমার ঘর থেকে এক প্লেট খানা নিয়া নদীর ওই পারে আল্লাহর ওলিকে এক বেলা খাওয়ার জন্য মহান আল্লাহ নিজে হুকুম করেছে। সুবহানাল্লাহ।
কয় বেলা খাওয়া?
এক বেলা। হালাল না হারাম? এখন আল্লাহর ওলি ঘুমতে লাফ দিয়া উঠছে, হায়রে, কিতা দেখলাম রে কিতা? উজু কইরা আল্লাহর দরবারো কান্দাছে, আল্লাহ, আমি স্বপনটা ভালা করে বুঝছি না,
আল্লাহ আবার দেখান।
আবার same to same এই স্বপন দেখার পরে তখন বিবিরে ডাক দিছে, হে বিবি, ঘুম থেকে উঠো, খানা পাক করো, ঘুম থেকে উঠো।
বলেন, ঘুমতে উঠো, কেডা ডাক দিছে? জামাই বউরে ডাক দিছে। আর আপনি অন বাজতেছে কটা? 12টা বাজতেছে, একটা সময় যায় না। গিয়া কবে, এই সীমার মা, উঠো না একটু। এটা যে উঠে, এটা ফেরতির মতন উঠছে, খুব কষ্ট করে উঠছে, উঠতে ব্যাংকটা খুললা, দরজাটা খুললা গিয়া দৌড় গিয়া এরা খাটের মধ্যে কিংবা চৌকির মধ্যে ঘুমাই গেছে। ডাকতেছে, এই ওয়াজতে আইছি, একটু আমি গরম পানি করে দেও না, একটু গরম পানি করে দিয়ে একটু চা বানাই দেও না। ও, ওয়াজতে আইছি না, আপনি ওয়াজতে আইছেন, ওয়াজ কামে আইছেন। ও আপনি গ্যাস আছে, আপনি চা বানায় খাই, এমন বউ সমাজে আছে না নাই? আরে আছে না নাই?
আছে।
বহুত। হে মুসলমান, ইমাম রাফিউদ্দিন ডাক দিয়া বলেন, বিবি, ঘুম থেকে উঠো, খানা পাক করো। বিবিও এমন বিবি, বউ এমন বউ, আমরার দেশের বউ না, আমরার দেশের বিবিয়াইনের মতন বিবিয়াইন না, আমরার দেশের বউর মতন বউ না, বিবি জান না। আল্লাহ, লাফ দিয়া উঠলেন, উঠে উজু করে খানা তৈয়ার করা আরম্ভ করে দিলেন। আল্লাহর ওলি ইমাম রাফিউদ্দিন উনিও তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা আরম্ভ করে দিল। ফজরের নামাজ আরম্ভ, ফজরের নামাজের সময় হয়ে গেছে, ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ে ওই দিন খানা পাক করলেন, খানা নিয়া ওই নদীর পাড়ের দিকে রওনা হয়ে গেছে। একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। এত রাত করে কোনোদিন কইছে না খানা পাক করতো, কিন্তু আজকে কেন লেগে খানা পাক করতো, এই কথাটা বউ কইছে না। আর আমরা দেশের মিডিয়া, ও মাই মাই গো, ও, আপনি ওয়াজতে আইছুন, আপনি ওয়াজতে আইছুন, আপনি ওয়াজ কামাই আইছুন, আপনি টামনে বানাই, ইমন বউ আছে না নাই?
আছে।
আরো জোরে কও। আর প্রেম করে বিয়া করলে তো শেষ। ও, আপনি ওয়াজতে আইছুন, আপনি ওয়াজতে আইছুন, আপনি কেন মানে আমারে কিতা কইরা বিয়া করছেন আমি বুঝি না, আপনি আসলে কিন্তু ওয়াজতে গেছেন। আরে আছে না নাই? আরো জোরে কও। হে মুসলমান, আল্লাহর ওলি ইমাম রাফিউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ, ফজরের নামাজটা পড়লেন, বিবি এবং বিবি খানারে প্যাকেট করে একসাথে এক এনে দিয়া ওনার হাতের মধ্যে দিলেন। আর ডাক দিয়া বলেন, হে স্বামী, নেন, আপনি খানা করে দিলেন, খানা পাক করেছি, খানা তৈয়ার করেছি, নেন খানা নেন। খানা লইয়া উনি নদীর পাড়ের দিকে যাইতেছে। আজকের থেকে মনে করেন 100-150 বছর আগের দিনের কথা বলতেছি। ওই নদীর পার গিয়া দেখে এখন যেমন ভাবে নৌকা আছে, এখনো আমরা এমন এলাকাতে যাই, রাত্রে 12টা, 1টা, 2টা, 3টার সময় হেলো করলে যুবকটা নৌকা পড়ছে। আর আজকাল থেকে 20 বছর না 10 বছর আগে ওই সন্ধ্যার পরে মসজিদ সুরগুদারা গেল, একটা নৌকো পাওয়া গেছে না। জোরে কন, ঠিক নি? আরো জোরে কন। আমি ওই রাখাল মুলার থেকে একবার ওয়াজ করে সারা রাত নদীর পার করে দিছি। মশারে কামড়ানি কামড়াইছে, এরপর গিয়া মসজিদ আইছি। হে মুসলমান, আল্লাহর ওলি ইমাম রাফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে গেলেন, নাই কোনো যানবাহন, কোনো নৌকা নাই, কোনো স্টিমার নাই, কোনো সাফিনা নাই। আল্লাহ তো জানায়া দিয়েছেন, আল্লাহওয়ালাদের কোনো ভয় নাই। জোরে কন, কথা ঠিক কি ঠিক না? আরো জোরে কন। আল্লাহওয়ালাদের কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে ইমাম রাফিউদ্দিন, ভয় করো না, চিন্তা করো না। কোন কোন রেওয়ায়াতের মধ্যে লেখা হয়েছে, আল্লামা ইমাম রাফিউদ্দিন যখন নৌকা পায় না, কোনো যানবাহন পায় না, সেজদার মধ্যে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে ইমাম রাফিউদ্দিন, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। বিসমিল্লাহ পড়ে এক মুষ্টি মাটি লও, আবার বিসমিল্লাহ করে এর মধ্যে ফু দেও, আবার বিসমিল্লাহ করে নদীর মধ্যে ইডাল্লাহ ফালাই দাও। সুবহানাল্লাহ। নৌকা আইবনি? আরে নৌকা আইবনি? বিসমিল্লাহ কইরা ফু দিয়া মাটি লইয়া মাটির মধ্যে ফু দিত, আবার বিসমিল্লাহ কইরা নদীর মধ্যে ফেলে দেওয়ার জন্য কে হুকুম করেছে? আরো জোরে কন, আরেকটু জোরে কন। এখনো মানতে পারলাম না, আরেকটু জোরে কন কে? আল্লাহ রাব্বুল আলামিন। হে মুসলমান, বিসমিল্লাহ করে যখন মাটিটা লইয়া উনি যখন নদীর মধ্যে ইডাল্লাহ ফালাই দিছে, নৌকার ভিতর থেকে, সামান সাফিনার ভিতর থেকে সাথে সাথে লক্ষ্য করে দেখে এত বড় বিশাল একটা সাপ দেখা যায়, লেজ হইল ওই পারে, মাথা হইল এই পাশ, আর এমন ভাবে আগ করে শ্বাস ফালাইতাছে। ইমাম রাফিউদ্দিন বলেন, আমার মতন ওলি একটা দুইটা না, 12-14টা সাপের ভিতরে চইলা যাইব। সুবহানাল্লাহ। এখন কন চান দেখি, ভয় বাড়বো না কমবো? কিন্তু আল্লাহ কইছে কি? আল্লাহ তো আমার ওলিদের কোনো ভয় নাই, টেনশন নাই, ভয়ও নাই, টেনশনও নাই। সুবহানাল্লাহ কন। আর আমরার দেশের ওলি, কত জাতের ওলি বেরিয়েছে। একটা ইখানটা তালা লাগাইছে, এটার নাম হলো তালা বাবা। এটার নাম কিটা? আর একটু আগে যেটা কইছি, এটার নাম কিটা? জিন্দিল বাবা। 20 কেজি বসলে মেরে ফেসাইতে লাগছে। আমি কই, "কিতা রে, এটা কিতা রে, এটা কিতা?" ও হুজুর, এটা হলো তালা বাবা, এটা হলো জিন্দিল বাবা।
আরে আছে না না? আল্লাহ খাস বন্দা আছে, বেবাল্লা ওলিও আছে, বালা ওলিও কিন্তু খারাপ এক দুইটার লাগিয়া সবটির নামে বদনাম হয়।
আছে।
জোরে কন ঠিক কি? দেখবেন একটা হুজুরে যদি কিচ্ছু কয়, বাজারো বইয়া দেখছেন হুজুরে 14 গোষ্ঠীরে নিয়ে আসে রে এরা। এমন ইমানদার আছে না না? হ্যাঁ, সব জায়গায় আছে, আমরা না। হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সাপের জবানটা খুলে দিলেন। সাপটা ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি গো, ভয় করবেন না, চিন্তা করবেন না, নাই না, নৌকা নাই, সাফিনা নাই, জাহাজ নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নদীর ওই পারে পৌঁছানোর জন্য মহান আল্লাহ আমাকে নিযুক্ত করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। নদীর ওই পারে।